গড় নির্ণয়ের এই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন প্রাইমারি এবং বিসিএস পরীক্ষায় বারবার আসে। গড় নির্ণয়ের এই অঙ্কগুলো কিন্তু আমরা কোনো রকম ক্যালকুলেশন ছাড়াই আমরা খুব সহজেই উত্তর বের করতে পারবো, শুধু দরকার আমাদের টেকনিক। এখন দেখুন এখানে বলা আছে এই প্রশ্নটি আসছিল বিসিএস পরীক্ষায়, বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষা এবং দশতম বিসিএস পরীক্ষায় এই প্রশ্নটি আসছিল, একদম সহজ প্রশ্ন। এখানে বলা আছে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত মোট ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। এখানে আবার খেয়াল করুন, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, এখানে গড় চেয়েছে। গড় নির্ণয়ের এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের করতে হবে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। প্রথম সংখ্যা আছে এক, দ্বিতীয় সংখ্যা আছে উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশ আর এক যোগ করলে হবে পঞ্চাশ, পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে পঁচিশ। এটা প্রতিবারের ক্ষেত্রে এ হবে পঁচিশ। এখন দেখুন পরের অঙ্কটা বলা আছে এক থেকে এগারো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর গড় কত। এই অঙ্কটি আসছিল প্রাইমারি সহকারী শিক্ষক পদে দুই হাজার তেইশ সালে। এখানে আমরা একই কেস আগের মতোই করব, তাহলে এখানে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করব। প্রথম সংখ্যা হচ্ছে এক, দ্বিতীয় সংখ্যা হচ্ছে এগারো, তাহলে এগারো আর এক যোগ করলে হবে বারো, বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে ছয়, উত্তর হবে ছয়।